ব্যাপক সমালোচনার মুখে অবশেষে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনয়ন থেকে নিজের নাম প্রত্যাহার করলেন সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটস। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরবর্তী অ্যাটর্নি জেনারেল হিসেবে ফ্লোরিডার সদ্য সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসকে মনোনয়ন দেওয়ার পর থেকেই তার বিতর্কিত অতীত কর্মকাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। গেটসের বিরুদ্ধে যৌন অসদাচরণ ও অবৈধ মাদক ব্যবহারের অভিযোগে হাউস এথিক্স কমিটির তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি তোলেন বেশ কয়েকজন রিপাবলিকান সিনেটর। ফলে সেনেটে তার মনোনয়ন অনুমোদন নিয়ে শঙ্কা দেখা দেয়। এমন পরিস্থিতিতে ক্যাপিটল হিলে সেনেট রিপাবলিকানদের সঙ্গে বৈঠক করে সামাজিক মাধ্যম এক্সে সেনেটরদের অবিশ্বাস্য সমর্থন এবং সহানুভূতিপূর্ণ প্রতিক্রিয়ার প্রশংসা করে গেটস বলেন, অ্যাটর্নি জেনারেল পদে তার মনোনয়ন ট্রাম্প ভ্যান্স ট্রানজিশনের গুরুত্বপূর্ণ কাজে একটি বাধা হয়ে উঠেছিল, আর তাই দীর্ঘায়িত ঝগড়ায় সময় নষ্ট না করে তিনি অ্যাটর্নি জেনারেল পদে মনোনয়ন থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন।